Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Habib Bike Store পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরও একটি বাইক নিয়ে আসলাম, সেটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, ব্ল্যাক কালারের bike, full fresh showroom condition রয়েছে। বাইকটিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এই বাইকটি হচ্ছে দুই হাজার তেইশ মডেলের বাইক। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। আর আপনারা জানেন যে মনোটন বাইকের সিসি হয় একশো পঞ্চান্ন সিসি। তো আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনের বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালতপাড়া। শোরুমটির নাম হচ্ছে Habib Bike Store. যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিকে প্রথমে আপনাদেরকে ফ্রন্ট চাকার, সামনের চাকার কন্ডিশনটা দেখাবো। দেখেন টায়ারটা নিউ হচ্ছে যে টায়ারের দাগগুলো থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এছাড়া ডিস্ক প্লেটটি দেখেন, ডিস্ক প্লেটটিও ক্ষয় যায় না, তবুও সেকেন্ড হ্যান্ড বাইকগুলো অবশ্যই ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন। ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। সামনের মার্কেট অংশটা দেখেন ভিউয়ার্স, মার্কেটে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এবার চলে আসা যাক বাইকটার হেডলাইটের কন্ডিশনের দিকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হেডলাইটের কন্ডিশন, হেডলাইটে কোথাও কোনো ধরনের স্পট নেই, তবুও ডান পাশের অংশটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কোনো ধরনের স্পট নেই এবং বাম সাইডের অংশটা দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের স্পট নেই। বাইকটি খুবই ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন হয়েছে। তো ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখে দিই ভিউয়ার্স। দেখেন বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনটা, এখানে কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এছাড়া ট্যাঙ্কির উপরের পার্ট অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। এবার চলে আসা যাক বাইকটা ইঞ্জিন কন্ডিশনের দিকে। ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ হয়েছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। ইঞ্জিন গ্যারান্টি সহকারে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এটা অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, প্লাস আমাদের কাছেও গ্যারান্টি পেয়ে যাবেন। যদি ইঞ্জিনে একটা নাট খোলা থাকে এটা প্রুভ করতে পারলে যে টাকাতে বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের বাইকটি আমাদের কাছে ফিরিয়ে দিবেন আপনি। তো এখন আপনাদেরকে বাইকটার সাইড কভার, ব্যাক প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এখন আপনাদেরকে এক্সস্টের কন্ডিশনটাও দেখিয়ে দেখে দিয়ে দেখেন, এক্সস্টে কোথাও কোনো ধরনের স্পট পাবেন না, নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। পিছনের টায়ারের কন্ডিশনটাও দেখেন, টায়ারের কন্ডিশন বিটগুলো ফলো করেন তাহলেই বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। সাসপেনশনের কন্ডিশনও দেখতে পাচ্ছেন, সাসপেনশনে কোনো ধরনের প্রবলেম নেই। পিছনে ড্রাম ব্রেক হয়ে থাকে, ড্রাম ব্রেকটি কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখাবো। ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনি যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, চেন প্রিমিয়াম কন্ডিশন, এই চেন প্রিমিয়াম দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন বাইকটি রান করতে পারবেন। তো এখন আপনাদেরকে বাইকটার বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখাচ্ছি। এখানে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এবার চলে আসা যাক বাইকটার বাম সাইডে ট্যাঙ্কির কন্ডিশনও দেখে, এখানেও আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কোথাও কোনো ধরনের স্পট পাবেন না, নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। ইঞ্জিন কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ রয়েছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। তো বাম সাইডে ইঞ্জিন কন্ডিশন এবং ডান পাশে ইঞ্জিন কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বাইকটির হ্যান্ডেল বার, হ্যান্ডেল বারের কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন তারা কিন্তু এই বাইকটি আমাদের কাছ থেকে দেখতে পারেন। বাইকটা রান করেছে সে দেখে দিচ্ছি বাইকটি মিটার, বাইকটি রান করেছে অনলি ছয় হাজার সাতশো আট কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আপনারা সকলে জানেন যে আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশনও পাবেন। তো এটার আপনাকে আপনাদেরকে এই লাইটগুলো চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন লাইটগুলো সব বাইকের লাইটগুলো ওকে থাকে, তবু আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, পিছনে ইন্ডিকেটরটা দেখেন, কোনো ধরনের সমস্যা নাই। এবং ডান পাশের পিছনে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। আর সামনেটাও দেখেন, সামনের অংশটুকু দেখেন ভিউয়ার্স, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। এবার আপনাদেরকে লাইটের কন্ডিশনটা দেখাচ্ছি। দেখেন এই যে লাইট জ্বলে রয়েছে, ডিমার ফ্ল্যাশ দেওয়া হচ্ছে। বাইকটার লাইটের কোনো ধরনের প্রবলেম নেই। তো নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন Suzuki Gixxer monotone black কালারের বাইক নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এই বাইকটি দেখতে পারেন। তো আমাদের কাছে যে মনোটন বাইক অ্যাভেলেবল আছে অনেকগুলাই। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করবেন যে Suzuki Gixxer monotone black colour bike নেবেন আর নিউ কন্ডিশনে কম চলা কম বয়সের বাইক, তারা এই বাইকটি দেখতে পারেন। এবার চলে আসা যাক বাইকটির প্রাইসের দিকে। এই বাইকটির প্রাইস পড়বে এক লাখ সাতাশি হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে এক লাখ সাতাশি হাজার টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা কুরিয়ার মাধ্যমে বাইক নেবেন সেক্ষেত্রে অবশ্যই বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দিবেন। যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।